হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে 10ই এপ্রিল, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। সকাল থেকে আমরা প্যাকিং ট্যাকিং করে বেরিয়েছি। অ্যাকচুয়ালি আজকে অন্য একটা হোটেলে আমরা উঠবো গিয়ে, আজকে শ্রীনগরে যাব। আর সেই সাথে আজকে আমাদের প্ল্যানটা ছিল টিউলিপ গার্ডেনটা ঘোরা। তো সেই জন্য আমরা রাস্তায় একটু দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। হোটেল থেকে আমরা কিছু না খেয়েই বেরিয়েছি, সকাল সকাল বেরিয়েছি। অনেকটা সময় লেগে গেছে আমাদের ওই পেহেলগাম থেকে শ্রীনগর আসতে। তো যার জন্য আমরা সকাল সকাল কিছু খাবার খেতে পারিনি। তো রাস্তায় প্রথমে ব্রেকফাস্টটা করে নিলাম, করে তারপরে আমরা এসেছি এখানে একটা মানে স্টোরে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল। এখানে একটা জিনিস আমি খেয়াল করেছি কি, যে পুরো যে কাশ্মীরের ট্যুরটা আছে পুরোটাই আপনি যতই চালাকি করুন না কেন, স্ক্যাম আপনার সাথে হবেই। মানে যদি সেরকমভাবে খুব যারা আগে এসেছে বোঝে তাদের সাথে হয়তো হবে না, বাট যদি ফার্স্ট টাইম কেউ আসে তো তাদের সাথে স্ক্যাম তো প্রত্যেকটা পদক্ষেপেই হবে। যেমন আমাদের সাথে প্রথম থেকেই যেটা আমরা বুঝতে পেরেছি, সবাই আমরা বুঝতে পারলেও ভালো মানুষের ক্ষেত্রে আমরা কিছু বলতে পারিনি। তো একে একে বলছি কী কী স্ক্যাম আমাদের সাথে হয়েছে। তো আমাদের যে ড্রাইভার আছে সে আমাদের একটা গার্ডেনে দাঁড় করালো। এটা হচ্ছে কেশরের ফুল, যে স্যাফরন যেটা হয়, এই ফুলটাই যখন ম্যাচিওর হবে এখানে ফুলটার মাঝখানে তিনটে পেটাল আছে, ওটাই হচ্ছে গিয়ে স্যাফরনের। আর এই অরেঞ্জ ফুলটা আমি অবশ্য জানি না। তো এখানে দু রকমের চাষ এরা করছে, একটা হচ্ছে স্যাফরন আর একটা হচ্ছে সর্ষে। প্রত্যেকটা লোক আসছে, স্যাফরনের ফুল তুলে নিয়ে যাচ্ছে, নষ্ট করছে, কিন্তু ওরা কিছু বলছে না। ফুল নষ্ট করতে আমারও খারাপ লাগে, বাট এই যে ফুলটা আছে এখান থেকে আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা আমি তুলেছি। অ্যাকচুয়ালি এটা আমি তুলিনি। এখানে আমরা ফটো মটো ক্লিক করছি। আমরা একটা লোকালের সাথে এখানে পরিচয় হলো, সে স্যাফরন এবং ক্রিম কিছু বিক্রি করছিল, তো তার কাছ থেকেই এমনি কথাবার্তা বলছি, তো সেই আমাকে তুলে দিয়েছে। তো কিছু বলার নেই এখানে যদি সে তুলে দিচ্ছে। তো পরে এদের গার্ডেনের যে মালিক আছে সে বলছে এখানে স্যাফরনের ফুল তুললে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে গিয়ে যদি সর্ষে ফুল তোলা হয়, কেননা ওটা এখানে বেশি কস্টলি, বেশি দাম, আর চাহিদাও প্রচণ্ড বেশি। পাহাড়ি এলাকা তো জমিটা সমতল ভূমিটা একটু কমই আছে, তো যার জন্য চাষবাসটা ওদের একটু কমই হয়। তো যাই হোক, আমরা টিউলিপ গার্ডেনে চলে এসেছি। তো যে স্ক্যামের কথাটা আমি বলছিলাম সেটা হচ্ছে এখানে সবথেকে প্রথমে হচ্ছে যে ট্যুর বা ট্রাভেল এজেন্সির সাথে আমরা বুকিং করে আসি, তারা যে প্রথম থেকেই তাদের সাথে আসার সময় কী হয়, তারা একটা ড্রাইভার আমাদেরকে দিয়ে দিচ্ছে প্রত্যেকটা দিনের জন্য। সে একজন ড্রাইভার হোক বা দুজন, যেই হোক না কেন, সে আমাদেরকে ঘোরাবে। এবার এখানে হচ্ছে গিয়ে মেন স্ক্যামটা হচ্ছে যে ড্রাইভার থাকে, সে তো পার ডে যাতায়াত করছে, বিভিন্ন রকমের মানে ট্যুরিস্টদেরকে নিয়ে যাতায়াত করছে। কিছু আছে আমাদের স্বদেশি, কেউ আছে বিদেশি। তো অনেকে হয়তো ভাষা বোঝে না। তো সমস্যাটা হচ্ছে কি, ওরা প্রত্যেকটা জায়গায় ওদের হচ্ছে সেটিং করা থাকে, যেখান থেকে আমরা খাবো বা কিছু কিনবো, যাই কিনি না কেন, তার ওপর হচ্ছে কমিশন তারা পাবে, আর তার দামটা হচ্ছে আমাদের ওপর থেকেই চাপানো হয়। আর এই যে আমরা এসেছি টুলিপ গার্ডেনে, এটা হচ্ছে একটা ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে। প্রথমে আমরা তো জানতাম না যে টিকিটের লাইন কোনটা, সবাই লোকালরা বলছে এটাই লাইন। তো আমরা লাইনে দাঁড়ানোর পরে ব্ল্যাকে নিয়েছিলাম টিকিটটা। তো পরে গিয়ে বুঝতে পারলাম যে না, মেন লাইনটা এটা, আর এখান থেকে টিকিটও বুক করা যাবে খুব ইজিলি। কিন্তু সমস্যা হয়েছে কি, এখানে লোকালদের সাথে ঝামেলা লেগে গেছে। ম্যাক্সিমাম টাইম এখানে ঝগড়া ঝামেলা লেগেই থাকে, আর যার জন্য সিআরপিএফ এর গাড়িও এসে গেছে। আমরা গার্ডেনের ভেতরে প্রবেশ করেছি, প্রচুর বড়। এটা হচ্ছে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল, যে টিউলিপ গার্ডেনের সবথেকে বড় এশিয়াতে, এটা হচ্ছে সবথেকে বড় সেই গার্ডেনটা। তো যেটা বলছিলাম যে আমাদের সাথে যে স্ক্যামটা হয়েছে, প্রথম থেকেই আমরা বুঝতে পারছি। আমাদের ড্রাইভারের এমনিতে বিহেভিয়ার খুব একটা ভালোও ছিল না, সে প্রথম থেকে আমাদের সাথে রুড বিহেভিয়ার করেই আসছে। তো এবার আমরা কমপ্লেনও করতে পারছি না, আর কী বা বলবো, কমপ্লেন করেই বা কী হবে, কেননা এটা নাকি তার ন্যাচারাল, মানে নেচার তার, ন্যাচারালি সে নাকি এইভাবেই কথাবার্তা বলে, কিন্তু এইভাবে তো ট্যুরিস্টরা মানবে না। তো যাই হোক, সেটা আমরা মানে হজম করে নিলাম, কিছু বললাম না। কিন্তু যেটা আমরা বুঝতে পারছি, প্রত্যেকটা দোকান হচ্ছে গিয়ে তার সেটিং করা দোকানের সামনেই সে দাঁড়াবে। আমাদের যতই খিদে পাক, যতই সমস্যা হোক, বাচ্চা নিয়ে আছি, ওয়াশরুম যেতে হোক, সে কিন্তু দাঁড়াবে না মাঝ রাস্তায়। যতই বলছি তাদেরকে যে একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, একটু সমস্যা আছে, সে কিছুতেই দাঁড়াবে না। সে তার সেটিং করা যে দোকান আছে, রেস্টুরেন্ট আছে, বা যেখান থেকে কেনাকাটা করতে হবে, তার দেখানো জায়গাতেই আমাদের গিয়ে কিনতে হবে। কিন্তু পরে গিয়ে সে আবার কমিশনটা বুঝেও নিচ্ছে যে কোনো বাহানায় গিয়ে। তো সেটা আমরা বুঝতেই পেরেছিলাম, কিন্তু সেটা আমাদের খারাপ লাগছে না। খারাপ লাগছে এটাই যে একটা যদি 10 টাকার কোনো আমরা গিফট কিছু কিনলাম, সে 10 টাকার দামটা আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে 20 টাকা, কেননা তাকে কমিশন দিতে হবে, সেটা আমাদের ঘাড়ের ওপর থেকেই দিতে হবে। আমাদের কাছ থেকে তো তারা কমিশন পাচ্ছেই, ড্রাইভার আমাদের কাছ থেকেও কমিশন নিচ্ছে, প্লাস যে হোটেলে আমরা যাচ্ছি সেখানেও আমাদের কাছ থেকে কমিশন নেওয়া হচ্ছে। মানে মুরগি হচ্ছি আমরা, আমাদেরকে যে যেভাবে পারবে সেভাবে কাটছে। এবার জানি না এটা সবার সাথেই হয়েছে কিনা, বাট আমরা তো এটা বুঝতে পেরেছি আমাদের সাথে হয়েছে। আমার দু তিনজন ফ্রেন্ডের সাথে আমি কথা বলেছিলাম যারা কাশ্মীরে গেছিলো, তারা বলছে হ্যাঁ, তাদের সাথেও এরকমই হয়েছে যে ড্রাইভারের সেটিং করা কিছু রেস্টুরেন্ট আছে, সিলেক্টেড কিছু রেস্টুরেন্ট দোকান, সেখানেই দাঁড়াবে, তাছাড়া আর দাঁড়াচ্ছে না। তো হতে পারে যে সবার সাথেই সেম কাজটা হয়েছে। তো যাই হোক, যেটুকু আমার মনে হলো, এটা হচ্ছে ফার্স্ট যে স্ক্যামটা হয়েছে। সেকেন্ড যেটা হচ্ছে, আমরা যে রাইডে চাপবো বা যেখানেই যাচ্ছি না কেন, তাদেরও একটা সেটিং করা থাকে।
যে প্রত্যেকটা জায়গার লোক তারা সেটিং করে থাকে, যা লোকজন বুঝে শুনে তারা করে যে ক্যামেরা করছি, ঠিক আছে, কী পারপাসে ক্যামেরা করছি সেটা আগে দেখে নেয়, বুঝে নেয়, কথাবার্তা বলে জেনে নেয়। যদি দেখছে যে হ্যাঁ ভিডিও আমরা ইউটিউব বা ফেসবুকে যদি আমরা ব্লগিংয়ের মাধ্যমে শেয়ার করব, তো তাহলে তাদের সাথে আলাদাভাবে ট্রিট করছে, আগে দেখে নিচ্ছে, সব কিছু দেখে বুঝে নিচ্ছে। আর যদি দেখছে যে না এরকম নর্মাল ট্যুরিস্ট ঘুরতে এসেছে, জাস্ট ঘুরবে, তো তাদেরকে আলাদাভাবে ওরা মুরগি বানাচ্ছে। তো যাই হোক, পুরোটাই স্ক্যাম, বুঝে শুনে একটু এখানে আসাটাই বেটার। আর তার সাথে সাথে তো এখানে মানে প্রত্যেক দিন নিত্যদিনের ঝামেলা লেগেই থাকে। আমরা আসছি এদিন, সেদিন শুনতে পেলাম রাস্তাতে নাকি টেররিস্ট অ্যাটাক হয়েছে আগের দিন রাতে, মানে বোম পড়েছে, মানে সোনমার্গের রাস্তাটাতেই, সরি সোনমার্গ তো না, পেহেলগামের রাস্তাতেই নাকি বোম পড়েছে। আর তার জন্য রাস্তাটা ব্লক করে দিয়েছিল সিআরপিএফের গাড়ি। তো মানে যেরকম আমাদের ট্রাফিক গার্ড ঘুরে বেড়ায়, সেরকম ওদের সিআরপিএফের গাড়ি আর সিআরপিএফের যে সেনাবাহিনী নিয়ে ওরা ঘুরে বেড়াচ্ছে হাতে মানে সমস্ত বন্দুক টন্দুক নিয়ে। অবশ্য কি জায়গাটা তো সত্যিই খুব সুন্দর, সেটা তো অস্বীকার করা যাবে না, কিন্তু তার সাথে সাথে একটু ভয়ও আছে, কখন কি হয়ে যেতে পারে। যাই হোক, আমাদের এখানে টিউলিপ গার্ডেন আজকের দিনটা আমরা একটা জায়গায় আমরা ঘুরেছি, কেননা এরপরে আমাদের নতুন একটা হোটেলে উঠতে হবে শ্রীনগরে, যেটা আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড করা ছিল। আসলে আমাদের প্রথম দিনটা ছিল জম্মু, দ্বিতীয় দিনটা আমরা ছিলাম পেহেলগামে, তৃতীয় দিন বেরিয়ে পড়েছি আমরা। পরপর তিনটে দিন, সরি দুটো দিন ছিলাম পেহেলগামে, আর লাস্টের যে তিনটে দিন আছে সেই তিনটে দিন আমরা শ্রীনগরেই কাটিয়েছি। ওখান থেকেই বাকি যে স্পটগুলো আছে সেগুলো আমরা এক্সপ্লোর করব। তো যাই হোক, আমাদের এখানে অনেকটা সময় লেগে গেছিলো, মোটামুটি 4:30 5টা বেজে গেছে। ততক্ষণ পর্যন্ত আমরা কিছুই খাইনি, ওই একটুখানি কেক, একটু কলা এসব তুলে নিয়েছিলাম বাচ্চাটাকে খাওয়ানোর জন্য, কেননা আমরা তো না খেয়ে না হয় থেকে যাব, কিন্তু ওকে কোথাও ঘুরতে গেলে না বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে ভীষণ ভাবনা চিন্তা করতে হয়। আর আমি অবশ্য কি বাড়ি থেকে সমস্ত কিছু প্রিপারেশন নিয়েই গেছিলাম, মানে বাচ্চাটাকে একটু রান্নাবান্না করে দেবো সেরকম সব কিছু আমি নিয়ে গেছিলাম। খিচুড়ি বানানোর জন্য চাল ডাল, এমনকি তেল নুন হলুদ পর্যন্ত নিয়ে গেছিলাম। তো যখন যেরকম সুযোগ পেয়েছি ওকে বানিয়ে দিয়েছি, অসুবিধা সেরকম হয়নি। কিন্তু এই ঘুরতে গিয়ে খাওয়ানোটা নিয়ে সমস্যা হচ্ছে, যে এমনিতে তো খেতে চায় না, আর এত লোকজন দেখে তো আরোই খেতে চাইবে না। তো এইসব কথা ভাবনা চিন্তা করেই আর সে সমস্ত বাড়ির কিছু খাবার বানিয়ে আনিনি। আর এখানে একটা জায়গায় আমি দেখলাম যে লোকাল যারা আছে তাদের ব্যবহার মোটামুটি ভালো, খারাপ না, কিন্তু এই যে ড্রাইভার বা যে সমস্ত রাইড আছে তাদের ব্যবহার সত্যি অত্যন্ত খারাপ। আর শুধুমাত্র তাদের সাথে ভালো ব্যবহার করলে তবেই তারা যে ভালো ব্যবহার করবে সেরকম কিন্তু ব্যাপার না। তাদের কাছ থেকে হ্যাঁ প্রোডাক্ট কিনতে হবে বা হয়তো তাদের কথা মতো চলতে হবে, তবেই গিয়ে তারা আমাদের সাথে ভালো বিহেভিয়ার করবে। এখানেই একটা বাস্কেট দেখলাম, এটার দাম বলছে 700 টাকা, আর পাশেরটার দাম বলছে 750 টাকা। এখানকারই এটা হ্যান্ডমেড বানানো বলছে, আর এটা পুরোপুরি ফোল্ড করা যায়, যদি কেউ পারচেস করে তো নিয়ে যেতে সমস্যা হবে না, তার জন্য ভাবনা চিন্তা করে এটা এভাবে ডিজাইন করা হয়েছে। জিনিসটা খুবই সুন্দর, কিন্তু আমি নিতে পারলাম না, কারণ আমার লাগেজটা প্রচণ্ড ভারী হয়ে গেছে, যা যা জিনিস আমরা কিনেছি তাতেই। তো জানি না এক্সট্রা চার্জেস কিছু দিতে হবে কি না, পরে যখন এয়ারপোর্টে যাব তখন বুঝতে পারবো যে কতটা কি এক্সট্রা আমাদের চার্জেস দিতে হবে বা কিছু। তো এই সমস্ত কথা চিন্তা ভাবনা করে না খুব বেশি ভারী জিনিস আমরা নিতে পারছিলাম না। মানে ইচ্ছে তো ছিল, কিন্তু তাও কিছু করার নেই। আর এখানে 5:30 বাজে, খিদে পেলেও কিছু করার নেই, ফুচকাটাই আগে খেলাম আমরা। আর এই যে চলে এসেছি হোটেলে। হোটেলের ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে দুটো হোটেল পরপর আছে, বাঁদিকে যেটা আছে ওটা একটা কটেজ টাইপের আছে, আর ডান দিকের যে হোটেলটা আছে ওটাতে আমরা ছিলাম। তো বাঁদিকের যে কটেজটা আছে সেটাতে এবং এই যে সামনে যেটা আছে এটাতে, এটাও একটা কটেজ। এগুলোতে যদি 3-4টে ফ্যামিলি একসাথে আসে, আলাদা করে তারা একটা কিচেনও পেয়ে যাবে সেপারেট, সেখানে চাইলে রান্নাবান্না নিজেরা করেও খেতে পারবে। আর আমরা যারা হোটেলের সাথে অ্যাটাচ আছে, মানে প্যাকেজের সাথে আছে আমাদের, তো তাদের ক্ষেত্রে কি হোটেল থেকে খাবারটা দিচ্ছে, আমরা হোটেলেও খেতে পারি, গিয়ে বাইরেও খেতে পারি। তো যার যেরকম ইচ্ছে। হোটেলটা কিন্তু সত্যি খুব সুন্দর, 5 স্টার বলবো না, 5 স্টার হোটেল নয়, কিন্তু হ্যাঁ হোটেলটা ভালো। নিচে একটা ছোট পার্কের মতন আছে, গার্ডেন টাইপের আছে, বাচ্চারা চাইলে এখানে বসে খেলাধুলা করতে পারবে, বড়রা এসে বসে এখানে চা টা খেতে পারবে। এই যে এটা হচ্ছে কটেজ, আর সাথে হচ্ছে অ্যাটাচ একটা কিচেন। আর এটা রিসেপশন হচ্ছে সামনে যেটা আছে, এটা হচ্ছে কিচেন। কিচেনটাও অনেকটা বড়। এখানে অবশ্য এখন 3টে ফ্যামিলি আছে একসাথে, ওরা কিচেনটা বুক করেছে। তো প্রথমে আমি এসেছিলাম জিজ্ঞাসা করতে কি পাওয়া যাবে না পাওয়া যাবে, তো তখনই এই জিনিসটা দেখে বুঝতে পারলাম। তো যাই হোক, এর নিচে যে রুমগুলো আছে এগুলো হচ্ছে সব ওদের স্টাফদের রুম, আর ওপর তলায় যে রুমগুলো আছে সেগুলো হচ্ছে ট্যুরিস্টদের জন্য বুক করা আছে। এই এত বড় একটা এখানে পর্দা লাগানো আছে, এখান থেকে ভিউটা না খুব সুন্দর আসে। তো এখান থেকে তো এখন আমি দেখাতে পারছি না, এমনিতেও খুব টায়ার্ড হয়ে গেছি। একটা ছোট্ট করে আপনাদের সাথে রুম ট্যুরটা আমি শেয়ার করে দেবো, একদম ছোট্ট করে। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আমাদের ছিল অবশ্য সেকেন্ড ফ্লোরে। এখানে আমরা জাস্ট ভিউটার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। আর সেকেন্ড ফ্লোরে আমরা যাওয়ার পরে একবার আপনারা ছোট্ট করে রুম ট্যুরটা দেখে নেবেন। আর এই যে বাইরে থেকে হোটেলটাও খুব সুন্দর লাগছে দেখতে, আর মেঘলা মেঘলা ওয়েদার। এই যে ছোটোখাটো একটা ফ্যামিলি এক দুদিন থাকার জন্য যথেষ্ট জায়গা আছে, আর যা যা দরকার সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে। সমস্যা কিছুই হয়নি। সমস্যা ওই যে বললাম যে ওদের স্ক্যাম এবং সেটিং, এগুলো ছাড়া আর কিছু সমস্যা হয়নি। হোটেলেও সেটিং করা থাকে এদের, আলাদা করে, মানে কি বলবো, যাওয়ার সময় একটা আলাদা টিপস দিতে হবে, লুকিয়ে লুকিয়ে দিতে হবে, ক্যামেরা থাকে, কেউ যাতে দেখে না নেয়, বুঝে না নেয়, এগুলো তো স্ক্যামের মধ্যেই পড়ে না। তো আমরা যে বুক করছি টাকা পয়সা দিয়ে সেটার কোনো ভ্যালু নেই। তো যাই হোক, এসব ছোটোখাটো জিনিস আর কী বা বলার আছে, এগুলো তো মোটামুটি যারা কাশ্মীরে আসে তারা সবাই ফেস করে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার চ্যানেল হচ্ছে be simple, একটু পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে মৌমিতা মুখার্জি আমার চ্যানেলটা, সরি, আমার ফেসবুক পেজটা আছে, একটু ফলো করে দেবেন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।